কি করবো? আমি কতক্ষণ দাঁড়িয়ে।
কেমন আছো সবাই? আশা করি সবাই সবার বাড়িতে খুব ভালো আছো এবং সুস্থ আছো। আমি দেবশ্রী, আমার নতুন একটা ব্লগে তোমাদেরকে স্বাগত জানাই। আশা করি তোমরা আমার পাশে থাকবে এবং পুরো ব্লগটা দেখবে। এটা তোমার পরশু দিন, মানে 23 তারিখ, 23 তারিখের ভিডিও। তো সকালবেলায় উঠে আমি বাসি কাজটা সেরে, বাসি কাজ তখনও সারিনি, ফ্রেশ হয়ে ড্রেসটা চেঞ্জ করে দোকানে গেলাম। দোকানে দু একটা জিনিস আনার ছিল, মেনলি দুধ আনার ছিল, আরও টুকটাক দু একটা জিনিস আনার ছিল, তো সেগুলো আনতে গেছিলাম।
ওরে বাবা, চারটে দুধ ভেঙে ভুঙে একটা মোটা পাইপটা আমার পক্ষে ড্যাঙ্কানো খুবই কষ্টকর। ও মা গো।
তো দুধ নিয়ে যথারীতি চলে এলাম, আরও দু একটা জিনিস নিয়ে চলে এলাম। তারপরে দুধের প্যাকেটগুলো সব কেটে কেটে একটা পাত্রে ঢেলে সেটাকে ফোটাতে দিলাম। তারপর বাইরেটা তোমাদেরকে রোজই দেখায়, সেটা দেখাতে নিয়ে গেলাম। আকাশে কি সুন্দর আকাশটা লাগে না, এই তোমার এই সময় আকাশটা খুব সুন্দর লাগে। এরপরে তো শরতের আকাশ চলে আসবে। তারপরে একটু ক্যামেরাটা নিজের দিকে ঘুরিয়ে নিজেকে একটু দেখিয়ে দিলাম, নিজেও একটু ক্যামেরাতে নিজের মুখটা দেখে নিলাম। আয়নার সামনে তো দাঁড়াবার টাইম পাই না, তাই ক্যামেরার সামনেই নিজের মুখটা একটু দেখে নিলাম। আর টাইম পেলেও আমার এখন আর ইচ্ছে করে না, শরীরের জন্য না আমার এখন আর নিজেকে নিজেকে দেখতে ইচ্ছে করে না। তারপরে একদিকে বিথিয়ে দেখো মোচা রান্না করছিল, আর আমি একদিকে দুধটা বসিয়েছিলাম। তো ওরা দেখাচ্ছে যে এই চিনিটা দেবো, মানে আমরা তো এখন ব্রাউন সুগার খাই, আমরা হ্যাঁ ওটাই দাও। তারপরে দুধ টুধ জাল দিয়ে মেয়েদেরকে খেতে দিয়ে বিছানাটা ঝাড়তে চলে এলাম। এটা তো রোজকার কাজ, সবার জীবনেই সব বাড়িতেই একটা রোজের কাজ, এটা তো করতেই হবে, কিচ্ছু করার নেই। তো বিছানাটা ঝাড়লাম, ঝেড়ে, আর আমি একদমই আস্তে আস্তে, মানে বেশি জোরে পারি না, তো ওই জন্য আস্তে আস্তে কাজ করি, একটু করে কাজ করি, একটু করে বসি, আর হাঁপিয়ে গেলে তখন তো আর পারি না।
গিয়ে আমি ঠিক করেছি যতই শরীর খারাপ হোক আর যাই হোক ফ্রিজ পরিষ্কার করব, কারণ ফ্রিজ খুললেই না আমার না কীরকম করে উঠছে শরীরটা, এত নোংরা হয়ে গেছে ফ্রিজটা।
ওই জন্য আমি ভেবেছি আজকে যতই যাই হোক না কেন ফ্রিজ আমি পরিষ্কার আজকে করবোই করবো। তো চলো ফ্রিজ পরিষ্কার করি। ফ্রিজটা মুছে নিই, মুছে নিয়ে আসছি। এখন আর কী হবে, সব বের করেছি, মাংস টাংস সব ফ্রিজে ছিল, সেগুলো বেশিক্ষণ বাইরে রাখলে আবার খারাপ হয়ে যাবে। তো যতটুকু পারি মুছে নিই, দিয়ে আসছি।
ফ্রিজ মুছে আসবো বলেছিলাম, কিন্তু আর ভিডিও করতে পারিনি, কারণ ফ্রিজটা প্রচণ্ডই নোংরা হয়েছিল। আর আমার এত কাজ শরীর দেয় না আজকাল, একটু করেই আমার প্রচণ্ড শরীর খারাপ করছিলো। তারপর স্নান টান করে খেয়ে শুয়ে পড়েছিলাম। তারপর সন্ধ্যেবেলা একটু ফ্রেশ লাগলো শরীরটা, তো মেয়েদেরকে বললাম চল একটু দাদাদের বাড়ি থেকে, মানে আমার বাপের বাড়ি থেকে ঘুরে আসি, কাছেই তো। তো অনেক দিন যাওয়া হয়নি, শরীরের জন্য যেতেই পারি না, এত কাছে তাও যেতে পারি না। তো দেখলাম যে রাতে তরকারি টরকারিগুলো কড়াইয়ে ছিল, রান্না আর করতে হবে না, তো বেরিয়ে পড়লাম ওই জন্য মেয়ে দুটোকে নিয়ে, একদমই কাছে, টোটো করে চলে গেলাম। তো এরকম রাস্তা দিয়ে যাচ্ছি, মঙ্গলবার ছিল যদিও, মঙ্গলবার আমাদের বহরমপুরে ম্যাক্সিমাম মার্কেটই বন্ধ থাকে, তবুও ভিড়টা দেখো, মানে এতই আমাদের বহরমপুরে যানজট আর ভিড় আর এত মার্কেট, মানে প্রত্যেকটা রাস্তাতেই দোকান, যেখানেই যাবে সেখানেই দোকান, মানে দোকান ছাড়া কোনো জায়গা নেই, সব জায়গাতেই বাজার, বাজার আর বাজার আর দোকান। তো এই যে চলে এসেছি, তারপরে লিফটটা আসছে, আর আমাদের মাদের বাড়িতে না লিফটটা খুব ধীরে ধীরে আসে, তো আমি ওটা নিয়ে খুব হাসাহাসি করি, আয় আয় বলি, এত স্লোলি আসে কি বলবো, তত স্লোলি ওঠে। তো গিয়ে বেল টিপলাম, বাবা দরজা খুললো, তারপরে কি হলো দেখ।
ওইখানে বসে বসে কি
কি করবো?
তো
আমি কতক্ষণ দাঁড়িয়ে
জল করে।
তাই পাস না কি তাই জন্য।
হয়তো বিক্রি হয়েছে ফাইবারের চেয়ার।
লাল।
ড্রেস আবার কিরকম ব্যাপারে?
বাড়ি আজকে রাতে রান্না করাই ছিল, মানে যা তরকারিপাতি আছে রান্না করতে হবে না, ওই জন্য আজকে গেছিলাম। তো চলে এলাম বাড়ি। চলো মেয়েদের কাছে চাবি, ওরা গেট খুলুক।
তো ভিডিওটা এখানে এন্ড করছি, খুব ভালো থেকো সবাই, টাটা, গুড নাইট।